নমস্কার, All-rounder Rituতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই তীব্র গরমেও কোথাও শিবের গাজন, কোথাও আবার রক্ষাকালী পুজো হয়। চৈত্র বৈশাখ মাসেই সাধারণভাবে এই পুজোগুলো হয়ে থাকে। পূর্ব বর্ধমানে গ্রাম দেবীপুর, মানে আমার বাপের বাড়িতে যে কালী পুজোটি হয়ে থাকে, মা রক্ষা মায়ের পুজোটি হয়ে থাকে, সেটি হলো খুব জাঁকজমকভাবে হয়ে থাকে। শুধু তাই নয়, মাও ভীষণ জাগ্রত। আপনাদেরকে এই কালী পুজোর কিছু গল্প বলবো। গল্প নয়, কিন্তু সত্যিও ঘটনা আছে কিছু। আগে এই পুজোটি একটা পারিবারিক ঘরোয়া পুজো ছিল। চ্যাটার্জি ও মুখার্জিরা এই পুজোটি করতেন, কিন্তু চ্যাটার্জিরা গ্রাম ছেড়ে চলে যাওয়ায় মুখার্জিরা এই পুজো আর বহন করে নিয়ে যেতে পারেনি। তাই গ্রাম ষোলো আনার হাতে এই পুজোটি অর্পণ করে দেন। মায়ের পুজোতে ডন্ডি খাটবে বলে তারা আগের দিন সকালবেলাতেই গঙ্গা স্নানটা সেরে আসেন। গঙ্গা স্নান হয়ে যাওয়ার পর যদি কোনো কারণে কারোর খুঁত হয়ে যায়, মানে রক্তপাত হয়, তাহলে কিন্তু তারা আর মায়ের ডন্ডি খাটতে পারবে না। আমার মায়ের মানসিক ছিল, তাই মা বাপি দুজনাই ডন্ডি খাটবেন। তাই মা গঙ্গা দেবীকে প্রণাম করেন বাড়ি চলে আসবে। তাই আমার মা কিছু মানে চাল নিয়ে গেছিলো ঘর থেকে। ওই যারা বসে থাকেন না, তাদেরকে ভিখারি বলে আমি অসম্মান করছি না, কিন্তু যারা বসে থাকেন তাদেরকেই ওই এক মুঠি এক মুঠি চাল দিয়ে যদি কোনোভাবে একটুও তাদের সাহায্য হয়, তাই আমার মা এবং আমরা কিছু জিনিস নিয়ে যাওয়ার চেষ্টা করি। এখানে মায়ের ঘট প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর মায়ের কিন্তু আর ছবি তোলা যায় না, ছবি তোলা নিষেধ। তাই আমি আর আপনাদেরকে কোনো ছবি দেখাতে পারবো না মায়ের। বাড়িতে 108টি পদ্ম ফুল কিনে এনে মায়ের মালা গাঁথা সম্পন্ন হয়ে গেল। এই ডালা শুদ্ধই গিয়ে মায়ের মন্দিরে আমার মা গিয়ে পুজো দিয়ে আসবে। এক মা অন্য মায়ের কাছে যাচ্ছে, অনুভূতিটাই যেন আলাদা। এই তীব্র গরমের মধ্যেও সবাই এসেছে মায়ের পুজো দিতে। 12টা প্রায় বাজছে। আপনাদেরকে আরেকজনকে দেখাই, ইনি হলেন আমাদের বুড়ো শিব। আমার ভীষণ ভালো লাগছে, বহু দিন পর মায়ের আবার পুজো দেখতে পেলাম। মায়ের দুটি হাত আছে এবং মায়ের গা শ্যামবর্ণ এবং মুন্ডমালার শেষের প্রান্তে মোষের মুন্ডু আছে। এই পুজো চলাকালীন কোনো উলুধ্বনি চলে না, কোনো শঙ্খধ্বনি চলে না, তেকাঠি বা তীরকাঠি দিয়ে কোনো পৈতে দিয়েও মায়ের ঠাকুরের বেদিকে ঘেরা হয় না, কোনো জাগের প্রদীপও জ্বলে না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয় এবং হোম হয়।
এত ভিড়, আমি ঠিক করে সব ছবি নিতে পারছিলাম না, হয়তো আপনাদের একটু কষ্ট হবে দেখতে, কিন্তু আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মা সেদিন রাতে ওই বেদিতেই অধিষ্ঠিত থাকেন এবং তারপরের দিন মধ্যরাত্রি 12টার সময় মাকে ব্রাহ্মণরা মিলে বিসর্জন করেন। শূদ্ররা ওই বিসর্জন দেখতে পারেন না এবং মায়ের কোনো বরণ হয় না। এই কুলপি দাদু প্রায় 60 বছর ধরে আসা যাওয়া করছেন, আমি বহু ছোটোবেলা থেকে দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ঘাটে নেমে পড়েছেন। মায়ের এই ঘাট থেকেই জল নিয়ে এসে মায়ের ঘট প্রতিষ্ঠা করা হয়। মায়ের হয়তো ঋণ শোধ করা যায় না, কিন্তু মানুষ আমরা সাধারণভাবে মুখে যেটা বলে থাকি সেটা করার চেষ্টা করি। দেখুন আপনারা সবাই, গরমে পিচের রাস্তা তো হয়তো সেই জন্য জল ঢেলে দেওয়া হয়েছে, যদিও মন্দিরটা বেশি দূর নয়। মায়ের কাছে সবাই ছুটে যায় তার মনোবাসনা পূর্ণ করার জন্য। যার যার মনোবাসনা পূর্ণ হয়ে যায় তারা তাদের মতো করে মাকে বলা কথা পূর্ণ করে। কেউ বলিদান দেয়, কেউ আবার ডন্ডি খাটে, কেউ আবার কোনো ফল মূল মিষ্টান্ন কাপড় এইসব দিয়ে মায়ের পুজো করে। এমন কোনো মানুষ নেই যে গ্রামে আমাদের এই দিন পুজোতে আসে না। সমস্ত মেয়ে জামাই থেকে শুরু করে আত্মীয় কুটুম্ব, শুধু তাই নয়, কোনো ছেলেরা যারা বাইরে থাকে তারাও কিন্তু এই পুজোতে আসার চেষ্টা করে। শুধু হিন্দু আর ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ না, আদিবাসী সম্প্রদায়ের মানুষরাও এখানে ডন্ডি খাটেন। বেশিরভাগ বাড়িতেই সবাই উপবাস থাকার চেষ্টা করেন। সন্ধ্যাবেলায় মায়ের প্রসাদ নিয়ে গিয়ে তারা উপবাস ভঙ্গ করেন। সমস্ত ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষরাই এই পুজোর জোগাড়জান্তি এবং অন্যান্য কাজ করে থাকেন। আপনাদেরকে আগেই আমার মায়ের সবজি তোলার ছবিটা আপনাদেরকে দেখিয়েছি। মায়ের ভোগের মধ্যে খিচুড়ি, পায়েস, এঁচোড়, ডাঁটা, উচ্ছে, কলমি শাক এবং মাছও থাকে। এই ভোগ জনসাধারণের মধ্যেও বিতরণ করা হয়। প্রত্যেকটি গ্রামের বাড়িতে বাড়িতে এই ধরনের রান্নাও হয়ে থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে বলাই হয়নি, এই ঠাকুর তৈরি করেন কানাইলাল কুণ্ডু, এখন তার পুত্র দুলাল কুণ্ডু। মায়ের কিছু অলৌকিক ঘটনাও আছে। বহু মানুষ চাক্ষুষ দেখেছে। মায়ের মন্দিরের সামনে একটি উচ্চ বাতি আছে, যেটি রাত 12টার পর আর কোনোভাবেই জ্বালানো সম্ভব হয়ে ওঠে না। বেরোবার সময় এবং গ্রাম থেকে ঢোকবার সময় মাকে সবাই প্রণাম করে যান, যেন তার কাজ ভালো হয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদেরকে দেখার জন্য অনেক ধন্যবাদ।